হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে first semester major history paper 1 থেকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে পুরাণ সম্পর্কে। পুরাণ বলতে কি বোঝায় বা পুরাণের সংখ্যা কি রয়েছে বা পুরাণ থেকে আমরা কি কি জানতে পারি, কোন কোন বিষয়গুলি সম্পর্কে জানতে পারি, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব। তবে হ্যাঁ, আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। দেখো, তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে ফার্স্ট সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস নেবে, তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা কিন্তু শুধুমাত্র যে 1199 রুপিস। এই 1199 রুপিসের বিনিময়ে কিন্তু তোমরা তোমাদের পুরো ফার্স্ট সেমিস্টারটা ক্লিয়ার করতে পারছো। তার সাথে সাথে কিন্তু নোটসপত্র থেকে শুরু করে সাজেশনসগুলোও কিন্তু পেয়ে যাচ্ছ। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, তারা কিন্তু অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হলো 7076398606 এবং আরেকটা হলো 6295916282। এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে আজকে আমি আলোচনার বিষয় কিন্তু শুরু করছি। আচ্ছা দেখো, প্রথমেই বললাম আজকের টপিকটা কি, পুরাণ সম্পর্কে। অর্থাৎ পুরাণ বলতে কি বোঝায়, প্রাচীনকে কিন্তু বোঝায়। এবার দেখো এখানে কি বলা হয়েছে যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর পূর্বেকার ইতিহাস জানার জন্য বা রচনার জন্য প্রধান উপাদান হলো কিন্তু যে পুরাণ। তাহলে কি বলছে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর পূর্বেকার অর্থাৎ আগেকার ইতিহাস জানার বা ইতিহাস রচনার প্রধান উপাদান আমরা দেখতে পাচ্ছি যে পুরাণ। এবার কি বলা হচ্ছে, প্রাচীন ভারতের ইতিহাস জানার জন্য কিন্তু পুরাণগুলির গুরুত্ব অপরিসীম। অর্থাৎ এই যে প্রাচীন ভারতের যে ইতিহাসটা রয়েছে সেই ইতিহাসটা জানতেও কিন্তু পুরাণগুলি সাহায্য করে থাকে, যার জন্য বলা হচ্ছে যে প্রাচীন ভারতের ইতিহাস রচনার জন্য কিন্তু এই পুরাণগুলির গুরুত্ব অপরিসীম। আচ্ছা কি বলছে, পুরাণ বলতে কি বোঝাচ্ছে, প্রাচীন কাহিনী এবং ধর্মীয় অনুশাসনের সংক্ষিপ্ত সারকে। পুরাণ বলতে কি বোঝাচ্ছে, আমি বলছিলাম প্রথমে যে প্রাচীন, তাহলে প্রাচীন কাহিনী, প্রাচীন কাহিনীকে বোঝাচ্ছে। এছাড়াও কি ধর্মীয় অনুশাসনের যে সংক্ষিপ্ত সারকে কিন্তু পুরাণ বলতে বোঝানো হচ্ছে। এবার কি বলছে দেখো, পুরাণের সংখ্যা হচ্ছে 18টি, অর্থাৎ পুরাণের যে সংখ্যায় পুরাণ কিন্তু 18টি রয়েছে। এবার তোমাদের সঙ্গে আলোচনা করব যে সেই 18টি পুরাণ কি কি রয়েছে বা 18টি পুরাণের নাম কি রয়েছে। দেখো বলছে যে অষ্টাদশ পুরাণ, অর্থাৎ কি 18টি পুরাণকে কি বলা হচ্ছে, অষ্টাদশ পুরাণ। কি বলছে দেখো, প্রথম পুরাণের কথা যদি বলি কি বলছে? বিষ্ণু পুরাণ। 2 নম্বরে রয়েছে ব্রহ্ম পুরাণ, 3 নম্বরে পদ্ম পুরাণ, 4 নম্বরে ভগবত পুরাণ বা ভাগবত পুরাণ, 5 নম্বরে শৈব পুরাণ, 6 নম্বরে মার্কেন্ডেয় পুরাণ, 7 নম্বরে নারদীয় পুরাণ, 8 নম্বরে ভবিষ্য পুরাণ, 9 নম্বরে ব্রহ্ম বৈবর্ত পুরাণ, 10 নম্বরে কি রয়েছে? অগ্নি পুরাণ। এছাড়াও কি 11 নম্বরে বরাহ পুরাণ, 12 নম্বরে স্কন্দ পুরাণ, 13 নম্বরে লৈঙ্গ পুরাণ, 14 নম্বরে বামন পুরাণ, 15 নম্বরে মৎস্য পুরাণ, 16 নম্বরে গরুড় পুরাণ, 17 নম্বরে কুরুর যে কূর্ম পুরাণ এবং 18 নম্বরে রয়েছে হচ্ছে ব্রহ্মাণ্ড পুরাণ। তো এই টোটাল কিন্তু 18টি পুরাণের কিন্তু নাম নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করলাম, ঠিক আছে। এছাড়াও দেখো যদি বলি, এই যে পুরাণ সম্পর্কে আমরা আলোচনা করছি, পুরাণ সম্পর্কে পড়ছি, কি জানা যায় বা এই যে পুরাণগুলি রয়েছে, এই পুরাণগুলির ঐতিহাসিক গুরুত্বই বা কি রয়েছে। আচ্ছা দেখো বলছে পুরাণগুলি থেকে বিভিন্ন প্রাচীন রাজবংশগুলির উৎপত্তি, বংশ তালিকা, প্রাচীন ভারতের ভৌগোলিক অবস্থা, নদ নদী, প্রাচীন শহর ও তীর্থস্থানগুলির বিবরণ পাওয়া যায়। তাহলে আমরা প্রথম স্লাইডে কি দেখলাম যে পুরাণ প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে কিন্তু পুরাণগুলির গুরুত্ব অপরিসীম। অর্থাৎ পুরাণগুলি থেকে কিন্তু আমরা নানা তথ্য, নানা বিবরণ কিন্তু পেয়ে থাকছি। কি কি পাচ্ছি দেখো, প্রাচীন যে সমস্ত রাজবংশগুলি ছিল সেই রাজবংশগুলির উৎপত্তি সম্পর্কে জানতে পারছি, সেই রাজবংশগুলির বংশ তালিকা সম্পর্কে জানতে পারছি, প্রাচীন ভারতের ভৌগোলিক অবস্থা কি রয়েছে এগুলো জানতে পারছি, নদ নদী সম্পর্কে জানতে পারছি, প্রাচীন যে সমস্ত শহর নগর রয়েছে সেগুলো সম্পর্কে জানতে পারছি, বিভিন্ন তীর্থস্থানগুলি সম্পর্কে জানতে পারছি। এছাড়াও কি বলা হচ্ছে, পুরাণে যে সমস্ত ঐতিহাসিক রাজবংশের উল্লেখ পাওয়া যায় সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো হর্ষঙ্গ বা হর্ষাঙ্ক, শিশুনাগ, নন্দ, মৌর্য, শুঙ্গ, কাম্য, সাতবাহন, এই সমস্ত যে রাজবংশগুলি সম্পর্কে আমরা জানতে পারছি। তাহলে দেখো প্রথমে ঐতিহাসিক গুরুত্বের মধ্যে আমরা কি বললাম যে প্রাচীন রাজবংশগুলির উৎপত্তি সম্পর্কে কিন্তু আমরা পুরাণগুলি থেকে জানতে পারছি। দেখো সেই যে সমস্ত রাজবংশগুলির উল্লেখ রয়েছে এখানে উৎপত্তি সংক্রান্ত, সেই রাজবংশগুলির মধ্যে সব থেকে যেটা উল্লেখযোগ্য সেটা হলো হর্ষঙ্ক, শিশুনাগ বা শৈশুনাগ, নন্দ, এছাড়াও যে মৌর্য, শুঙ্গ, কাম্য, সাতবাহন, এই সমস্ত রাজবংশগুলি সম্পর্কে কিন্তু আমরা জানতে পারছি। এই রাজবংশগুলি কিন্তু বিশেষভাবে বলা যায় যে উল্লেখযোগ্য। আচ্ছা, এছাড়াও কি প্রাচীন ভারতের সামাজিক ক্ষেত্রের বাস্তব অবস্থার পরিচয় পেতে হলে কিন্তু পুরাণগুলি আমাদের গভীরভাবে কিন্তু সাহায্য করে থাকে। তাহলে দেখো এই যে পুরাণ, এই যে পুরাণের যে ঐতিহাসিক গুরুত্ব কতটা গুরুত্বপূর্ণ এর থেকে বোঝা যায়। অর্থাৎ পুরাণগুলি থেকে আমরা কিন্তু বিভিন্ন তথ্য সম্পর্কে জানতে পারছি, বিভিন্ন রাজবংশ সম্পর্কে জানতে পারছি, রাজবংশগুলির উৎপত্তি, বিভিন্ন তথ্য সম্পর্কে কিন্তু আমরা জেনে থাকছি।
তাহলে এই যে আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করলাম পুরাণ সম্পর্কে, তো পুরাণ সম্পর্কে আজকে আমার আলোচনা এতটাই ছিল। কোর্স ফি সংক্রান্ত যে ইনফরমেশন ভিডিও শুরুতেই কিন্তু দিয়ে রেখেছিলাম। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, আমাদের দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। চলো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.